Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশের এই বিস্তারিত বিষয় নিয়ে। আমি আজকের ভিডিওটি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি এই জন্য যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে আর আমাদের আন্তঃশিক্ষা বোর্ডের অধীনে যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে, আপনারা অনেকেই এই দিনের অপেক্ষায় থাকেন যে যারা আন্তঃশিক্ষা বোর্ড বলতে যারা ঢাকা শিক্ষা বোর্ড বা দিনাজপুর, ময়মনসিংহ বা রংপুর বা আপনার হলো যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট এই সমস্ত শিক্ষা বোর্ডের অধীনে যারা এইচএসসি পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালে অংশগ্রহণ করেছে তাদের ফলাফল আপনার ষোলো অক্টোবর ষোলো অক্টোবর ষোলো দশ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে। এটা আমরা ইতোমধ্যে জেনেছি। এটা আমাদের আন্তঃশিক্ষা বোর্ড আমাদেরকে নোটিশের মাধ্যমে বা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আগামী ষোলোই অক্টোবর বাংলাদেশে যারা আন্তঃশিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছে তাদের ফলাফল প্রকাশিত হবে। সেখানে কারিগরিও থাকবে এবং মাদ্রাসা বোর্ড এবং হলো আন্তঃশিক্ষা বোর্ড মানে স্কুল বোর্ড, এইসবের ফলাফল প্রকাশিত হবে। কিন্তু আমাদের শিক্ষার্থীরা যারা ওপেন ইউনিভার্সিটি থেকে এইচএসসি এক্সাম দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আপনারা যারা আপনার দুই হাজার তেইশ সালের শিক্ষার্থী, আপনারা দিয়েছেন সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা, আর যাদের আইডি কার্ডের শুরুতে চব্বিশ লেখা, আপনারা দিয়েছেন দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। অর্থাৎ যারা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন আপনারা দিয়েছেন প্রথম সেমিস্টারের পরীক্ষা, আর যারা তেইশের বেস আপনারা দিয়েছেন সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা। যাই হোক, যারা এই দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য জুলাই আগস্ট মাসে যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের ফলাফল কবে প্রকাশিত হবে এই বিষয়ে আমি আপনাদের কথা বলবো।
তার মানে প্রথম কথা যেটা কাজের সেটা বলে নেই, আপনাদের বলি, আমাদের আন্তঃশিক্ষা বোর্ডের সাথে মিল রেখে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা একই রুটিনে হয় না। কারণ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট একটা তারিখে, মানে আপনার আন্তঃশিক্ষা বোর্ডের যে শিডিউলটা থাকে তার কাছাকাছি একটা সময় আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তবে আমি আপনাদের বলি, আগামীকালকে আপনাদের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে না। তবে কবে হবে সেটা আমি আপনাদেরকে বলবো। প্রথমত জানিয়ে রাখি, আন্তঃশিক্ষা বোর্ডের সাথে মিল রেখে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় না। তবে আপনাদের ফলাফল এ মাসেই সম্ভাবনা আছে হওয়ার, তবে কবে নাগাদ হবে এরকম এখনও সুনির্দিষ্ট কোনো তারিখ নির্ধারিত হয়নি। তবে আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে আপনাদের পরীক্ষার ফলাফলটা অতি শীঘ্রই আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তবে কবে হবে সেটা এখনও আপনার তারিখ নির্ধারিত হয়নি। তবে আগামীকালকে যে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে না এই ব্যাপারে আমি নিশ্চিত, এবং অতীতেও ওই দিনে ফলাফল প্রকাশিত হয়নি, এবারও হবে না। কারণ আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ফলাফলটি কবে প্রকাশিত হবে তার জন্য আমরা আশা করছি যে অতি শীঘ্রই আমরা একটা নোটিশ পাবো যে আমাদের অমুক তারিখে মানে আপনার ফলাফল প্রকাশিত হবে। তবে আমি আপনাদের বলি, আপনারা হতাশ হবেন না যে স্যার আমাদের আগামীকালকে রেজাল্ট দিতে হবে। আগামীকালকে রেজাল্ট দিলে হয়তোবা আপনারা কোনো বিশ্ববিদ্যালয়ে বা কোনো চাকরির জন্য বা কোথাও আপনারা আবেদন করবেন, সেটা করতে পারবেন। তবে এই এইচএসসি রেজাল্টের সাথে সামঞ্জস্য রেখে আপনাদের পরীক্ষার ফলাফলটি দেওয়া হবে, যাতে করে আপনারাও কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো চাকরির মধ্যে আপনারা যেন আবেদন করতে পারেন। সেই জন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদের জন্য এমনভাবেই রেজাল্টটি দিবে যাতে করে আমাদের শিক্ষার্থীদের কোনো ধরনের ক্ষতি না হয়। তবে আমি আপনাদের আবারও বলছি, আগামীকালকে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে না। এই দিনটা আমি প্রতি বৎসরই আমি এই এই দিনটির সম্মুখীন হই এবং অনেক শিক্ষার্থী আমাকে ফোন করে, অনেকে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে কমেন্ট করে, এবারও করেছে। সেই জন্য শিক্ষার্থী আমি এই ভিডিওটি তৈরি করেছি। তবে আপনাদের সময় নষ্ট করার উদ্দেশ্যে না, আপনাদেরকে বোঝানোর জন্য যে আগামীকালকে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে না। তবে শিক্ষার্থী, অতি শীঘ্রই আমরা একটা নোটিশ পাবো যে আমাদের কোন তারিখে আমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। আর আপনাদেরকে ফাঁকে আরেকটা কথা বলি, যারা সেকেন্ড সেমিস্টারের এবং চূড়ান্ত পরীক্ষা অংশগ্রহণ করেছেন আপনাদের জন্য শুভকামনা রইল। আর যারা প্রথম সেমিস্টারের, আপনারা যাতে আপনাদের ষাটটি বিষয় আপনারা পাশ করে অর্থাৎ সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলো ভালো করতে পারেন, সেজন্য আপনাদের জন্য দোয়া রইল। তবে শিক্ষার্থী, এখানে একটা বিষয় যে আপনারা পড়াশোনা করে যারা আপনার প্রথম সেমিস্টার পরীক্ষা দিয়ে সেকেন্ড সেমিস্টারে আছেন, দ্বিতীয় সেমিস্টারের জন্য আপনারা প্রস্তুতি নেন। আপনাদের দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর শিক্ষার্থী, সবাই আপনাদের কাজগুলো সঠিকভাবে করবেন। এখন অনেকে বলবেন যে স্যার, আমরা এখানে আমাদের ফলাফল আমরা দেখব কোন ওয়েবসাইটে, সেটা আমি আপনাদের একটা ভিডিও দিব। যেদিন আমাদের ফলাফলটা প্রকাশিত হবে তার আগের দিন বা দুই দিন আগে আপনারা কিভাবে রেজাল্টটা দেখবেন সেই জন্য আমি আপনাদের একটা ভিডিও তৈরি করে দেব, যাতে করে আমাদের সকল শিক্ষার্থী যার যার ফলাফল নিজস্ব মোবাইল দিয়ে দেখতে পারে। তবে শিক্ষার্থী, এরপরেও যদি আপনাদের গুরুত্বপূর্ণ কোনো তথ্য জানার থাকে, আপনারা আমাকে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দেবেন। অনেক সময় আপনারা ফোন দেন, আমি ক্লাসে থাকি বা ব্যস্ত থাকি, সেজন্য আপনাদের ফোনগুলো রিসিভ করা সম্ভব হয় না। আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই মেসেজ দিয়ে রাখবেন। আপনার গুরুত্বপূর্ণ কোনো বিষয় জানার থাকলে সেটা ভয়েস মেসেজ দিবেন অথবা আপনি লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই দিব। আর কথা বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর সেই সাথে একটা রিকোয়েস্ট করে যাব, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট পেতে বা পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো দিয়ে আসছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, যাতে করে আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপকৃত হয়। আর আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদের হলফ করে বলছি, শতভাগ সঠিক তথ্য সঠিক সময়ে আমি আপনাদের দিয়ে সহযোগিতা করব। অতীতেও করেছি, আগামী দিনেও করব। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আপনাদের সঠিক তথ্য সব সময় দিয়ে আপনাদের সহযোগিতা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।